অবশেষে আমি আবারও চ্যালেঞ্জ দিলাম, ইন্ডিয়া যদি নিউজিল্যান্ডকে ফাইনালে হারাইতে পারে, আমি দুইশো সাতানব্বই বার পাবলিক প্লেসে কানা ধরে উঠবস করবো। একদম।
চলো India win, India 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 India.
কি বন্ধুরা, আজকে আবার আমি চলে আইছি এই বাংলাদেশি চুদির ভাইদের গাঁড় মারতে। তো চলো বেশি আমাকে না বকে ভিডিওটা শুরু করা যাক।
রাস্তাবর্তী জনগণের সামনে আমি কানা ধরে উঠবস করবো। আমি চ্যালেঞ্জ দিলাম ভাই, কঠিন চ্যালেঞ্জ। ইন্ডিয়া
কি রে মারা চুদির ভাইগুলো, তোদের চ্যালেঞ্জ পূরণ করতে করতে তো ইন্ডিয়ায় মারা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেও গেল।
পাঁচটা চ্যালেঞ্জ আমি পালন করেছি, কোনোটি
মারা নাই গুদোগুলো, তোদের মারা কোনো লাজ লজ্জা বলে কিছু নাই। আর হবেই বা কি করে, লাজ লজ্জা করলে তো মারা পেটের ভাতগুলো তোদের হবাক নাই।
চারটা পাঁচটা চ্যালেঞ্জ করছি, পাঁচটার পাঁচটা চ্যালেঞ্জ আমি পালন করেছি, কোনোটি আমি বাদ দিয়েছি না।
বলছি এইগুলো তোদের কীরকম চ্যালেঞ্জ? এমন চ্যালেঞ্জ কর যেন মারা একটু ভালো লাগে দর্শকের। যেমন হচ্ছে যদি বলিস যে ন্যাংটো হয়ে পুরো বাংলাদেশটা ঘুরবো, তাহলেও তো আমাদের ভারতবাসীগুলো দেখে একটু মজা পায়। গেড়ে মত না, এগুলো বালের চ্যালেঞ্জ হচ্ছে তোদের মারা।
কথাটা ঠিকই বলেছেন।
অনেকে আমাকে বলবে, দাদা তুমি দুশো সাতানব্বই বার কেন কানা ধরে উঠবস করবে, এটা কেন? সবাই
এটা কেন? এটা তো খুবই সিম্পল। তোদের দুশো সাতানব্বইটার উপরে তো বাপ হয়ে গেছে, একবার এই দেশ একবার ওই দেশ, নিজেদের তো কোনো যোগ্যতা নাই, তাই যে দেশ ভালো করবে সেই দেশই তোদের বাপ হয়ে যায়, তাই না?
সেই দুশো সাতানব্বই একটা score, India T twenty highest score, বাংলাদেশকে পিটিয়ে করছিল।
ইন্ডিয়ান প্লেয়াররা না বাংলাদেশি প্লেয়ার থেকে প্লেয়ারই মনে করে না, ঠিক আছে? আমাদের যে সি টিমটা আছে সেটাও তোমার তোদেরকে হারিয়ে দেবে।
তো আমার বিশ্বাস শক্তিশালী ইন্ডিয়াকে হারিয়ে নিউজিল্যান্ড হবে চ্যাম্পিয়ন। আর
আর তোদের এইসব আশার পূর্ণ হবে না, ইন্ডিয়া জিতে যাবে আর তোরা গাঁড় মারিয়ে পড়ে থাকবি।
ইন্ডিয়াকে কান্দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন হতে চায় শক্তিশালী নিউজিল্যান্ড, এটাই হবে ভাই। আর
তোর এই সমস্ত বালের কথাগুলো কমেন্ট বক্সে ভরিয়ে দেবে আমাদের ইন্ডিয়ান লোকেরা, তখন বুঝতে পারবি যে ঝাড়ের বাঁশ কিভাবে গাঁড়ে খেতে হয়।
অনুমতি দেওয়া হলো।
দিন ধরে দাদারা বলতেছে খালি দাদা আপনি একটা চ্যালেঞ্জ নেন না কেন, আমিও চ্যালেঞ্জ নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করেছো, একদম বিশ্ব জয় করে নিয়েছো তোমরা। মারা চুদির ভাই এই বাংলাদেশি লোকগুলো, তাছাড়া তো আর তো কোনো খেতে কাজ নাই, ওই মারা চ্যালেঞ্জই করো আর গাঁড় মারিয়ে পড়ে থাকো।
নিউজিল্যান্ডকে হারাতে পারে ইন্ডিয়া, ইন্ডিয়া যদি ট্রফি জিততে পারে তাইলে আমার মাথা আবার ন্যাড়া করব।
যা মারা দেখলি তো, তোর গেঁড়ের বালগুলো এবারে পরিষ্কার কর, মানে মাথা চুলগুলো এবারে পরিষ্কার কর।
আর কোনোদিন ইন্ডিয়ার বিপক্ষে মানে ইন্ডিয়ার বিরুদ্ধে মানে উল্টাপাল্টা কোনো কথা বলবো না।
দূর মারা, এটা কি বললি? তাহলে তো মারা না খেতে পেয়ে মরে যাবি। ইন্ডিয়ার বিরুদ্ধে উল্টো পাল্টা কথা না বললে তো ভিউজ হবে না, তাহলে মারা খাবি কি?
আমি এই চ্যালেঞ্জটাই দিলাম, মাথা ন্যাড়া করবো, এটা অসম্ভব, নিউজিল্যান্ডকে হারানো অসম্ভব। নিউজিল্যান্ড
সেই তো, যখন সেমিফাইনালে তখন বলছিলি অস্ট্রেলিয়াকে হারানো অসম্ভব, এখন বলছি নিউজিল্যান্ডকে হারানো অসম্ভব। মানে তোরা কি মারা আমাদেরকে বাংলাদেশি ভাবছিস নাকি মারা? এর সাথে আমাদেরকে কি জন্য তুলনা করছিস রে মারা? তোরা মারা ঘরে বসে লুডো খেলগা, লুডো মারা মারাতে।
Best of luck New Zealand, আশা করি আমাদের হতাশ করবা না, আমাকে হতাশ করবা না।
দেখলি তো মারা নিউজিল্যান্ডের প্লেয়ার এগুলো কেমন হতাশ করে দিল মারা এই চুদির ভাইকে। এবার কি হবে মারা, গেঁড়ের বালগুলো তো এবারে পরিষ্কার করতেই হবে। দেখ মারা বাংলাদেশের চুদির ভাইগুলো, ইন্ডিয়ার পাওয়ার।
চলো India win, India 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 power, India জিতেছে কারা? বাংলাদেশি শালা বোকা চোদাগুলো দেখ ইন্ডিয়ার পাওয়ার। ইয়েস,
আমার ইন্ডিয়া জিতে গেছে, কুত্তা চুদা বাংলাদেশ, তোদের মা।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। আর বাংলাদেশের আবাল পাবলিকগুলো যেমন এরকম বকতে থাকবে, আমি তাদের এরকম চোদন দিতে থাকবো। তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।